কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামের দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দা ছাঁথান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অথির হয় আপনার রাজকীয় লাম্পট্টো আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্য রাতে ফায়ার প্লেসের ঝোলসে ওঠা আলোয় মোদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুনার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সে মেয়ে আমি সে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গুথুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সে আমি সে মেয়ে এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মচোখে আমি সে নেই সংসারের অসময়ে আমি ভাসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজকারী ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর নির্মল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আবেক্ষিতা করেছেন আবার শহরগঞ্জের কানা গুলিতে ঠোঁটে রং মাখিয়ে কপি হাতে করিও দিয়েছেন হ্যাঁ আমি সে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকতে করতে ভয়ঙ্কর তেজরশ্বী হাতে ছলসে উঠবে সেই খর্গ

হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা